ভাব আছে যার গাহাই দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গাহাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। মনেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
কি ব্যাপার শ্বশুর আব্বার আজকে মন মেজাজ এধান কিসত? ও শ্বশুর আব্বা, সকাল সুকেল ঘুম থাকি উঠিয়ে কপালে চামড়া ভাঁজ করিয়া বসিয়ে আছেন কে? ঘটনাটা কি? আরে বাহে জামাই, তোর মতো জামাই যার ঘরের মধ্যে আছে তার কি ঘটনা তৈরি করা নাগে? ও বাহে শ্বশুর আব্বা, তোমরা মোর উপরে এত ফায়ার হয়ে আছেন কে? মুই তো ব্যাপারটা তোমার কিছু বুঝবে নাইছং না। যেভাবে মোর উপরে চোখ গুন্ডে গুন্ডাইয়া দেখবে নাইছেন, চোখ দুটে নামান বাহে মোক খুব ভয় লাগবে নাইছে। কয়েকদিন থাকি মুই তো তোমাক লক্ষ্য করবে নাইছং, তোমরা মোক দেখতে পাবার নাইছেন না, ঘটনাটা কি? এ মোর শালি মন্দির বেড়া জামাই, তোক দেখতে পাম কেমন করিয়ে? তুই তো ঘটনাটা পাকাছিস। তুই মোর কথা কয়া মফিজের দোকান থাকি কি বাকি নিয়ে আসছিস? এইবার কাম তো সারা, মুই যে মফিজের দোকান থেকে বাকি নিয়ে আসছং এই কথাটা মোর শ্বশুর আব্বা জানিল কেমন করি? ওই ব্যাপারটা হয়েছে কি আব্বা জানেন, তোমার বেটি আচার খাবার চাছিল, সেই জন্য দুই প্যাকেট বাকি নিয়ে আসছং মফিজের দোকান থাকি। কেরে মোর শালি মন্দির বেড়া, মোর বাড়ির মধ্যে কি তেঁতুলের গাছের অভাব? তুই দুইটে তেঁতুল বাড়ি দিলে তো হবে। তুই কি মনে করছিস মুই কিছু বোঝং না, তুই খাবু আর মোর বেটির কথা কবু? আরে শ্বশুর আব্বা, তোমরা এটা কেমন কথা কইলেন মাহে? মোর কি ডেলিভারি অবস্থা, তোমার বেটির হলো ডেলিভারি অবস্থা, তোমার বেটি খাওয়া চাইছে বাহে, সেই জন্য দুই প্যাকেট আচার মুই মফিজের দোকান থেকে বাকি নিয়ে আসনু। সেটা না হয় মুই বুঝনু, কিন্তু তুই যে মাফির দোকান থাকি ঝালমুড়ি বাকি নিয়ে আসছিস কিসত? তারপর ফির তুই বদিয়েলের দোকান থেকে গোস্ত বাকি নিয়ে আসছিস কিসত? গোস্ত বাকি আনিম নাতে কি করিম? তোমরা তো জীবনে মাছ গোস্ত ভিড়ের মধ্যে তোলেন না, মোক কি গোস্ত খাবার মনায় না? আচ্ছা বাহে জামাই, তোমরা শ্বশুর বাড়ির মধ্যে আসিয়ে এত খাই খাই করেন কেশত, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? শোনো বাহে শ্বশুর আব্বা, তোমাক মুই একটা কথা কয়া দেন, জামাইয়ের মুখ হইল হাঙ্গরের মুখ, জামাই তো খাইবে। মুই কি বেটি ছোয়া যে মোর লজ্জা করবে? হ্যাঁ, মুই মোর শ্বশুর বাড়ির মধ্যে আসছং, লজ্জা করিম কিসত? মুই তো শুধু খালি খাইম আর খাইম। ও মোর আল্লাহ, তোমরা মোক মাফ করিয়ে দাও। কে বাহে শ্বশুর আব্বা, তোমরা কি ধরনের বড় অন্যায় করছেন যে মোর সামনে তোমরা আল্লাহর কাছে মাপ চাওয়া নাইছেন? ও বাহে জামাই, মুই তো ভুল করিয়ে পাপ করছং, পাপ না করলে কি আর প্রতিটা দিন তোমরা মোর বাড়ির মধ্যে আসিয়ে তোমার বাড়ির ঘাড়া ভুলিয়ে যান? ও বাহে মোর বউয়ের আব্বা, ও শ্বশুর আব্বা, তোমরা এটা কেমন আজগবিয়ে কথা কইলেন বাহে? তোমরা কেমন করিয়ে জানলেন যে মোর নিজের বাড়ি ঘাড়া মুই নিজে ভুলিয়ে যান?
মুই কি আর আজগবি কথা কং? তুই যে মোর বাড়ির মধ্যে আসছিস ঘাড়া তোর বাড়ির, সেটা তো তুই জানিস নে। কোন দিন যে তুই আসলু তুই তো নিজেই কবার পাইস না মোর বাড়িতে কোন দিন আসছিস। ও ভাই শ্বশুর আব্বা, মোর কিন্তু ঠিকই মনে আছে, মুই আসছং তোমার বাড়ির মধ্যে সেই পৌষ মাসে। থাক বাহে জামাই, তোমাকে আর কোয়া নাকবেন নয়। মুই যদি আরো এগুলো কথা শোনো তাহলে কিন্তু মুই স্টক করে বাং। যাই হোক বাহে জামাই, এলে ভকত চকর বাদ দিয়ে, এলে চং ভং কথা বাদ দিয়ে তোমরা ভালো হয়ে চলেন, যাতে যেন মানুষ তোমাকে খারাপ না কবার পায়। ও বাহে শ্বশুর আব্বা, এগুলো কথা বাদ দাও তো। শশী আম্মা কি কাম করছে জানেন? চকমকা তেল দিয়ে বাহে মশমশা করিয়ে পুঁটি মাছ ভাজছে। চলো দুই শ্বশুর জামাই খায় আসি। না ভাই জামাই, মোর পেট এমনিতে ভরিয়ে গেছে, মোর আর খাওয়ার দরকার নাই। তোমরা ওই মশমশা পুঁটি মাছ ভাজা খায়া তোমার শ্বশুর যায় তোমরা উদ্ধার করো। ও বাহে শ্বশুর আব্বা, তোমার এইটা কি ফাইনাল সিদ্ধান্ত? তোমরা পুঁটি মাছ ভাজা খাবার যাবার নন না? খাবার কথা না কোয়া যাবার নয়। জামাইয়ের মুখে আল্লাহ যে উচি দিছে, সব কিছু খায়াটা আমার শেষ করিয়ে দিবে। মোর সংসারটা এই জামাই ফেরাল করিয়ে ফেলাইবে। এই জামাই যে মোর বাড়ির মধ্যে ঘর জামাই হয়ে আসছে, এই তো মোক পাগলা বানিয়ে চাই দিবে। এই তো বুঝি মোর সংসারটা দুমড়ে মুচড়িয়ে খায়া শেষ করিয়ে ফেলায়। ও জামাই, আর হেনা দেরি করো বাহে, দুই শ্বশুর জামাই একসাথে বসিয়ে খামো, এহেনা দেরি করো বাহে। ও বাহে শ্বশুর আব্বা, মোর যখন খিদে নাগে সেই খিদে নিয়ে কিন্তু মুই থাকতে পাং না। এমনি কিন্তু খিদের ঠেলায় মোর পেট খান মশা মুসরি শুরু করিয়ে দিছে। তোমরা কোন কি জামাই, একনা আগত না তোমরা এক গামলা ভাত বসিয়ে হ্যাঁ খায়া শেষ করিয়ে উঠলেন, তারপরও তোমার খিদে নেগছে, খাবার তো এলা একটা ঘন্টা হইল না। ও জামাই, তোমার এখান মুখ না রাইস মিলের হোলার, তোমার এখান পেট না দরিয়ে সাগর। শালার শ্বশুর বাড়ির ঘর জামাই থাকার গোষ্ঠী মারং, উঠতে বসতে খাইতে নিতে খালি তুলুনে দেয়। ও বাহে শ্বশুর আব্বা, তোমার বেটিক তোমরা সরাইয়া নেও, মুই তোমার বেটিক নিয়ে সংসার করবেন না বাহে। তোমরা কোনটা উপেসি জামাই পান, যে জামাই তোমার খাবার চায় না সেই জামাইক দিয়ে তোমার বেটিক বিয়ে দাও বাহে। তোমার বেটিক নিয়ে মুই এক সংসার করিয়ে খাবার নো। শ্বশুর বাড়ির ঘর জামাই থাকার গোষ্ঠী মারং, উঠতে বসতে খাইতে নিতে খালি তুলুনে দেয়।